নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাছের একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ধনিয়া ফিশ বা গ্রিন ফিশ কারি কিভাবে করতে হয়, কী কী লাগে, সেটাই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে করছি সেটা আপনারা দেখে নেবেন। মাছের এই রেসিপির জন্য এখানে যা যা নিয়েছি সেটা আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, আমি কয়েক পিস কাতলা মাছ, চার পিস কাতলা মাছ নিয়েছি। আর কাতলা মাছের মধ্যে একটু নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা এটা মাখিয়ে নেব। তাই জন্য আমি আগে থেকে এখানে ছড়িয়ে রেখে দিয়েছি। ভালো করে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু আর একটু নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে যা যা নেওয়া হয়েছে, এখানে বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি, আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি চার পিস মাছ অনুযায়ী এখানে মাপটা বলে দিচ্ছি। তো আপনারা যদি মাছ বাড়িয়ে নেন তাহলে আর একটু এগুলো বাড়াবেন পরিমাণ, আর যদি কমিয়ে নেন তাহলে একটু কমিয়ে নেবেন। কয়েক কোয়া দেখুন রসুন নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এছাড়া এখানে আমি টক দই নিয়েছি, চার পাঁচ চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো। তো সবার ফার্স্টে মাছটাকে আগে ভেজে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে ভেজে নেব। তবে মাছগুলো কড়া করে ভাজবেন না, আবার একদম কাঁচাও যেন না থাকে, হালকা কালার আসলেই মাছগুলোকে কিন্তু তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। ওদিকে মাছ ভাজতে বসিয়ে আমি একটা মশলা করে নেব। তো মিক্সির জারের মধ্যে আমি এখানে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো সমস্ত নিয়ে নিচ্ছি। তার সাথে ধনে পাতা একবারে নিয়েই আমি একটা পেস্ট করে নেব। এখানে আপনারা ধনে পাতার ডাঁটিগুলোও ব্যবহার করবেন। দেখুন আমি ডাঁটি সমেত ধনে পাতাগুলো কিন্তু কেটেছি, শুধু শেকড়টুকু বাদ দিয়েছি।
সমস্ত ধনেপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে একটা মিহি পেস্ট করে নিয়ে আসছি। দেখুন, সামান্য পরিমাণে জল এখানে অ্যাড করেছিলাম, দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে মাছগুলো উল্টে দিয়েছি। এই পিঠটা মাছ ভাজা হয়ে গেছে, তো এই পিঠটাও অল্প ভেজে নিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি, ঠিক এইভাবে ভেজে নিতে হবে মাছগুলো, বেশি কড়া করে ভাজা যাবে না। তো এইবার মাছগুলোকে তুলে রাখবো। সমস্ত মাছ এইভাবে ভেজে ফিরে আসছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি, আর দেবো অল্প একটু জিরে ও একটা তেজপাতা। দারচিনি, তেজপাতা, জিরে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেবো যতক্ষণ না একটু লাল লাল কালার হয়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো গুঁড়ো মশলা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, ধনে, জিরে, একটু চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একবারে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু মিশিয়ে নিতে হবে আর এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এই সময় একদম সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেবো। খুবই সামান্য পরিমাণে জল দিলাম। গুঁড়ো মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে মশলাটাকে এর মধ্যে এখন বেটে রাখা ধনে পাতা অ্যাড করে দেবো। ধনে পাতা, আদা, একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বাটা ছিল, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার ভালো করে ধনে পাতা দেওয়ার পর কষাতে হবে। ধনে পাতাটা দেবার পরে কিন্তু বেশ সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এই শীতের দিনে বেশ কচি কচি ধনে পাতা বেরিয়েছে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এই ধনে পাতা দিয়ে মাছের এই রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়। ভাতের সাথে গরম গরম ভাত কিংবা রুটি, রুটিতেও ভালো লাগবে। একবার হলেও আপনারা ট্রাই করবেন।
মশলা থেকে তেল না ছেড়ে আসা পর্যন্ত এইভাবে একদম কম আঁচে আমাকে ধনে পাতাটা কিন্তু কষিয়ে নিতে হবে। ধনে পাতা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি টক দই দিয়ে দেবো। দেখুন ধনে পাতা ভালো মতো কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ফেটিয়ে রাখা টক দইটা এখানে দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে দই দেওয়ার পরে। এখানে দইয়ের বাটিতে যাতে আমি দই নিয়েছিলাম সেই বাটিটায় অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটু জল দইয়ের বাটিটা ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম। এইবার মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন একদম উপর থেকে তেল ছেড়ে আসবে, তখন বোঝা যাবে মশলা কষানো কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে মশলাটা কষতে দেবো। দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে পরিমাপ মতো জল দিয়ে দেবো। জলটা দেবার পর একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করে কিন্তু এই মাছ রান্না করবেন না, ঠিক একটু মাখো মাখো হলেই বেশি খেতে ভালো লাগবে।
এক থেকে দুই মিনিট একটু আমি ফুটিয়ে নেবো মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো মতো। সবশেষে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এই শীতের দিনে একবার হলেও এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন। বাড়িতে কোনো অতিথি এলে সেখানেও কিন্তু এরকম মাছ রান্না করে দিতে পারেন, সবারই ভীষণ পছন্দ হবে। গ্রিন ফিশ কারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি এক মিনিট পর। ফিরে আসলাম এক মিনিট পর। দেখুন বন্ধুরা, দারুণ দেখতে হয়েছে। চলুন আমি এবার এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা, আমার এই মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।